বেশ ঝুড়ে ঝুড়ে হয়েছে।
मेरे तुम्हारे सबके लिए हैप्पी दिवाली, सारे सितारे के लिए।
লাস্ট এটা দিয়ে আমাদের আজকের অনুষ্ঠান শেষ হবে। নমস্কার, সবাই কেমন আছো? জয়তী আড্ডাজোনের আরেকটা নতুন পর্বে সকলকে স্বাগত। শুভ দীপাবলি, শুভ কালী পুজো, সবাই খুব ভালো থেকো। সবাইকে জয়তী আড্ডাজোনের তরফ থেকে অনেক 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 ভালোবাসা আর অনেক শুভকামনা আজকের দিনের জন্য। সবাই খুব ভালো কাটিও আজকের দিনটা। উম পাশে পুজো হচ্ছে, প্যান্ডেল কাটিয়েছে, প্যান্ডেল করেছে, পুরোটা চাপা দেওয়া নয় তো মানে মা কালীকে দেখাতে পারতাম। এই ঢাকের আওয়াজটা হলে না এত ভেতরটা মানে আমার, আমি খুব উত্তেজিত হয়ে যাই। ঢাকের আওয়াজটা শুনতে আমার এত ভালো লাগে। আর এই ঢাকের আওয়াজে যদি সকালবেলা ঘুম ভাঙে তাহলে তো আর কোনো কথাই নেই। আজকেও তাই আমার ঢাকের আওয়াজেই ঘুম ভেঙেছে। আর এই ঢাকের আওয়াজ হচ্ছে বলেই আমি এই সময় এখন শ্যুটটা করছি। উম খুব ভালো লাগছে আমার। মানে এই তো কালী পূজা মানে হচ্ছে যে আমাদের বাঙালিদের যেই দুর্গাপুজোর সময় থেকে একটা পুজোর রেশ পড়ে, কালী পুজো হয়ে ভাইফোঁটা হয়ে পুজোর রেশটা শেষ হয়। আবার জগদ্ধাত্রী পুজো, সরস্বতী পুজো আছে, কিন্তু এই কালী পুজো বা দুর্গাপুজোয় যে আনন্দটা আমাদের হয় সেই আনন্দটা বোধহয় ওইগুলোতে অতটা থাকে না। আর ওইগুলো হচ্ছে একদিনের পুজো, কালী পুজো যদি একদিনের পুজো, কিন্তু তাতে যে আমরা আনন্দ করি সেটা এই দুঃখ, একদিনের পুজোর দুঃখটা ভুলিয়ে দেয়। আর পাড়ায় পাড়ায় এখন পুজো হয় সব জায়গায় চার দিন করেই দুর্গা ঠাকুরের মতো কালী পুজো, মানে কালী ঠাকুরকেও রাখে। তো যাই হোক, এই মানে ঢাকের আওয়াজটা, এই ঢাকের আওয়াজটা আমার এই ক্যামেরা বন্দি হয়ে গেল। আমি যে কথাগুলো বলছি তার ব্যাকগ্রাউন্ডে যে ঢাকের আওয়াজটা বাজছে, এটাই যখন আমি আবার করে দেখবো, আবার করে এই মুহূর্তটা আমার মনে পড়বে। এইটাই হচ্ছে আহ আমার ব্লগিং এর, মানে আমি কেন ব্লগিং করি, কিছু মুহূর্তকে ক্যাপচার করে রাখবার জন্য, তার আমেজটা আবার করে বাঁচার জন্য, এই জন্য আমার ব্লগিং করা। আজকে কালী পুজো উপলক্ষে আমাদের, আমার শ্বশুর বাড়িতে পোলাও হয়, সেটা সবার জন্য, মানে সবাই যারা যারা আসেন নিমন্ত্রিত সবাইদের খাওয়ার জন্য, এবং আমরাও পাই যেহেতু ভোগ দেওয়া হয় ওখানে, তো আমরা সেই ভোগ খাই। তো এই বছরে সেই সুযোগ না হলেও আমি বাড়িতে একটু মানে ভোগ হয়তো খাওয়ার সুযোগ হয়নি, কিন্তু আমি বাড়িতে পোলাও করছি এই বছরে। এই হচ্ছে পোলাওয়ের বদনখানা।
পোলাওটা মোটামুটি ঝুরঝুরে হয়ে গেছে, চালটা ভাজা। এবার এর মধ্যে জল দিয়ে দেবো। পোলাও আমি যখনই করি না, আমি চেষ্টা করি দুধ দিয়ে করার। দুধ দিয়ে হলে এটা টেস্টটা অনেকটা ভালো লাগে, মানে ভালো হয়। কিন্তু এইবারে আমি দুধটা নিয়েও এসেছি, কিন্তু দুধটা গরম করতে দেওয়ার সময় ছানাটা কেটে গেল। আর আমি একদমই পনির খুঁজে পাইনি আজকে। পনিরের একটু ভাবলাম যে রাতের বেলা একটু পনিরের তরকারি বা এরকম কিছু করব, কিন্তু একদমই পনির কোনো দোকানে পনির পেলাম না। তো ভগবানের ইচ্ছা হয়তো যে সঞ্জীবকে পনির খাওয়াবে, আমাকে পনির খাওয়াবে, তাই জন্য দুধটা কেটে গেল পুরো। তো দুধটা কেটে ছানা হয়ে গেছে, তো আমি তাই জন্য ছানার একটা তরকারি আজকে দিদি এলে রাত্রিবেলা দিদিকে বলবো ছানার তরকারি করে দিতে। এই যে রেডি আমার পোলাও, বেশ ঝুড়ো ঝুড়ো হয়েছে, মানে ঝুড়ো ঝুড়ো করতে পেরেছি, এটাই ভালো লাগছে। এই ফ্ল্যাশ লাইটটা জ্বালালাম, বেশ ঝুড়ো ঝুড়ো হয়েছে। এই হচ্ছে আলুর দম, গরম হচ্ছে। ফ্লিপকার্ট মিনিটস থেকে ছটার একটা প্রদীপের সেট কিনেছিলাম, বেশ সুন্দর লাগলো প্রদীপগুলো। আর বেশ কম দামে এবছর দেখছি যে অনলাইনেই পাওয়া যাচ্ছে। এই যে কি সুন্দর দেখতে বলো। এগুলোকে এখন একটু মানে জলের মধ্যে ভিজিয়ে রাখবো। ছটাকে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, কি হারে জল টানছে দেখো। সন্ধেবেলায় প্রদীপ জ্বালবো আর একটু ফটোশুট করবো, একটু কেতা মারবো। আজকে তো দিওয়ালি, একটু কেতা মেরে আবার ইউটিউব ফেসবুকে দিতে হবে, এগুলো তো এখন দিতেই হবে, ম্যান্ডেটারি। তো একটু কেতা মারবো সন্ধেবেলা। অর্পিতাকে ডেকেছি, অর্পিতা আমায় কেতা মারতে সাহায্য করবে। তো তারপরে বাজি ফাটাবো। ইয়ে কি মজা, কালী পুজো সর্টেড। আমি আমার ছোট্ট বাজির সম্ভার নিয়ে চলে এসেছি। আমার ক্যামেরাটাতে কি হয়েছে জানি না, ফ্ল্যাশ লাইটটা জ্বলছে না। যাই হোক, এই বাজি এখন ফাটাবো। বলো হ্যাপি দিওয়ালি। অনেক কষ্ট করে নিয়ে এসেছি আজকে সঞ্জীবকে, লোভ দেখিয়ে বাজি ফাটাবো তাই জন্য। পুজো ভাই পুরো জমে উঠেছে কালী পুজো। বাহ,
ये दिन जहां में हर कहीं भर दे रोशनी उसी के प्यार की। वो मिला दे हर चेहरा, वो खिला दे रुत लाए आज खुशियों की। ये दिन जहां में हर कहीं
লাস্ট, এটা দিয়ে আমাদের আজকের অনুষ্ঠান শেষ হবে।
मेरे तुम्हारे सबके लिए हैप्पी दिवाली, सारे सितारे उसके लिए हैप्पी दिवाली, मेरे तुम्हारे सबके लिए हैप्पी दिवाली।
আলোয় মোড়া আমাদের একটা উৎসব, চারদিকে আলোর রোশনাই, আকাশের দিকে তাকিয়ে থাকলেই মনে হয় আমাদের সময় কেটে যাবে। এত সুন্দর সুন্দর বাজি ফাটছে, আকাশটাও আজকে পুরো রঙিন হয়ে আছে। আজকে আমার সাথী হচ্ছে আমার বান্ধবী ফ্ল্যাটের অর্পিতা আর এই পুটকুলিটা। আমরা কত বাজি ফাটিয়েছি বলো? কত কত বাজি ফাটিয়েছি? ওয়ান টু থ্রি, অনেক অনেক। বলো হ্যাপি দিওয়ালি বলে দাও সবাইকে, হ্যাপি দিওয়ালি বলো। বলো সবাই ভালো করে কাটিও আজকের দিনটা। হ্যাঁ, পুচকেটা এই বছরই প্রথম বাজি ফাটালো, তো সবাই খুব আনন্দ করে কাটালাম। বেজে গেছে রাত দশটা, কালকে আবার অফিস, আবার ব্যাক টু the pavilion. আমাদের এবারের মতো উৎসব শেষ। টাটা, বাই বাই করো, বাই। আচ্ছা, আমরাও খুব ভালো করে কাটিয়ে কাটিয়েছি আজকের দিনটা, আশা করি তোমরাও খুব ভালোভাবে কাটিয়েছো। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, খুব তাড়াতাড়ি দেখা হবে পরের একটা ব্লগে। Tata, bye bye.